আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই পারফেক্ট একটি ব্রাউনি রেসিপি, তাও কোকো পাউডার, বাটার এবং ওভেন ছাড়াই কিভাবে এটি বানিয়ে নিলাম আমার সম্পূর্ণ রেসিপিটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে ব্রাউনি বানানোর জন্য আমরা এখানে দুটি নর্মাল টেম্পারেচারের ডিম ফাটিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই নর্মাল টেম্পারেচারের ডিম নিতে হবে এবং এখানে আমি দিয়ে দিচ্ছি ছয় টেবিল চামচ পরিমাণে চিনি এবং এক চিমটি পরিমাণে লবণ। আপনারা চাইলে চিনিটাকে আরো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবং একটি বিটারের সাহায্যে এটিকে খুবই ভালোভাবে বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত ফোম ক্রিয়েট হচ্ছে। আপনারা চাইলে এই কাজটাকে হাতের সাহায্যে করে নিতে পারেন, তবে সময়টা একটু বেশি লাগবে। তো আমাদের বিট করা হয়ে গিয়েছে। এবার আমরা এতে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণে ময়দা। আমরা ময়দাটাকে এর মধ্যে একেবারে দিয়ে দিচ্ছি না, এটাকে দুবার মতো করে দিয়ে দিচ্ছি এবং একটি স্প্যাচুলার সাহায্যে আস্তে আস্তে নেড়ে নিব। এটাকে মেশানো হয়ে গেলে আমরা এতে বাকিটুকু যে ময়দাটা ছিল সেটাকেও দিয়ে দিচ্ছি। এই কাজটাকে অবশ্যই আস্তে আস্তে করতে হবে এবং আবার একটু স্প্যাচুলার সাহায্যে খুবই ভালোভাবে উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো আমাদের আজকে আমাদের এই ব্রাউনির ব্যাটারে কোনো প্রকারের বেকিং পাউডার বা বেকিং সোডা ইউজ করা যাবে না, এটাকে এভাবে তৈরি করে নিতে হবে। তো এখানে আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণে ডার্ক চকলেট এবং ছয় টেবিল চামচ পরিমাণে রান্নার সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে বাটার ইউজ করতে পারেন, তবে আমি আজকে ইউজ করব না। এবং একটি প্যানের মধ্যে পানি দিয়ে চকলেটের বাটিটাকে দিয়ে আমরা চকলেটগুলোকে মেল্ট করে নিলাম। এরপর আমরা একটি বাটির মধ্যে কিছু পরিমাণে ডার্ক চকলেট কুচি করে কেটে নিয়েছি এবং এতে এক টেবিল চামচ পরিমাণে ময়দা দিয়ে এগুলোকে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি ময়দাটার সাথে। ব্রাউনির জন্য যে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছিলাম এর মধ্যে মেল্ট করা চকলেট এবং তেলটাকে দিয়ে দিচ্ছি এবং এগুলোকে আবারও একটু নেড়ে মিশিয়ে নিব। এবং আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা এই ব্রাউনিটাকে বানান তবে কিন্তু আমাদের শুধু এখানে ডার্ক চকলেটটা ইউজ করতে হবে এবং প্রতিটা উপকরণ কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেতেই থাকে। এবং এগুলোকে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমরা এতে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে চকলেট এসেন্স। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন অথবা চাইলে এর পরিবর্তে ভ্যানিলা এসেন্সও ইউজ করতে পারেন। আমরা এখন এই উপকরণগুলোকে আরো একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাটারটা কিন্তু কেকের ব্যাটার থেকে একটু ঘন হয়েছে এবং ব্রাউনির ব্যাটারটা কিন্তু এরকমই হবে। এখন আমরা যে মোল্ডের মধ্যে ব্রাউনিটাকে সেট করব সেই মোল্ডের মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি এবং এখানে একটি নর্মাল পেপার ইউজ করছি এবং পেপারটার মধ্যেও আমরা একটু অয়েল ব্রাশ করে দিব, ঠিক যেমন আমরা কেকের সময় করে থাকি। এবার আমরা ব্রাউনি ব্যাটারটাকে মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি এবং এটাকে একটা স্প্যাচুলার সাহায্যে খুবই ভালোভাবে মোল্ডের মধ্যে ছড়িয়ে নিব।
এবার আমরা যে চকলেটগুলোকে ময়দার সাথে মিশিয়ে নিয়েছিলাম, এই চকলেটগুলোকে আমরা ব্যাটারের উপরে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু ব্রাউনিটা খেতে আরও বেশি চকলেটি হবে। আপনারা চাইলে এখানে চকলেটটাকে ময়দার মধ্যে নাও ইউজ করতে পারেন। তো আমাদের ব্রাউনিটা ডেকোরেশন করা হয়ে গিয়েছে। এখন আমরা একটা পুরনো ফ্রাই প্যানের মধ্যে স্ট্যান্ড বসিয়ে ব্রাউনিটাকে বসিয়ে নিব। এখানে অবশ্য পুরনো জিনিসপত্র ইউজ করবেন, নয়তো তো প্যান অথবা মোল্ডগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এখানে পুরনো জিনিস ইউজ করলেই ভালো। এখন আমি আপনাদেরকে চুলার আঁচটা দেখিয়ে দিচ্ছি। লোতে রাখতে হবে চুলার আঁচটা। তো আমরা পঁচিশ মিনিট পরে যখন কেকটাকে কাঠের সাহায্যে দেখে নিচ্ছি, সেটা কিন্তু একদমই ফ্রেশ হয়ে বেরিয়ে এসেছে। এখন আমরা এটাকে চুলা থেকে তুলে নিলাম এবং চুলা থেকে তুলে আমরা কাগজটাকে সাইড থেকে সরিয়ে দিচ্ছি এবং আমার পছন্দ মতো শেপ করেই ব্রাউনিগুলোকে কেটে নেব। চার কোনা করে। ব্রাউনি কিন্তু আসলে চার কোনা করেই কাটতে হয়। চার কোনার সাইজ করে আপনারা কাটবেন, তবে আপনাদের পছন্দের মতো আরও বড় বা ছোট করতে পারেন। আপনারা যদি আমার এই রেসিপিটাকে ফলো করে বাসায় বানান, তবে আপনাদের ব্রাউনিও কিন্তু হবে একদমই পারফেক্ট। এবং আমার ব্রাউনিটা কিন্তু খেতে ছিল একদমই থেকে আমরা যেরকম ব্রাউনি কিনে খাই সেই স্টাইলের। আপনারাও যদি বাড়িতে এই ব্রাউনিটাকে তৈরি করেন, বুঝতেই পারবে না কোকো পাউডার এবং বাটার ছাড়া তৈরি। আল্লাহ হাফেজ সবাইকে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।